Welcome viewers, চলে আজকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। আজকে ভিডিওতে আলোচনা করব যে Government of West Bengal Office of Block Development Officer Simlapal Development Block। এখানে কিন্তু এই ব্লক অফিস থেকে, BDO অফিস থেকে একটি নতুন নোটিফিকেশন বেরিয়েছে, যেখানে কোন কোন যোগ্যতা লাগবে, কোন কোন পোস্টের উপর তোমাদের কিন্তু আবেদন করতে হবে, সমস্ত কিছু এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, যে কেননা আমি নতুন নতুন যখনই ভিডিও আপলোড করব তখনই কিন্তু সবার আগে তোমাদের দেখার সাহায্য করবে এবং জানতেও তোমাদের সুবিধা হবে। তো চলো বন্ধুরা, তো পুরো নোটিশটাকে ওপেন করি আর ভিডিওটাকে শুরু করি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি নোটিশটা ওপেন করে নিয়েছি। এখানে তোমরা দেখতে পাবে যে এখানে তোমাদের মেমো নাম্বারটা মেনশন করা আছে, এখানে তোমাদের ডেটটা দেওয়া আছে 20/5/2025, এই তারিখে কিন্তু নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু এই নোটিশে তোমরা দেখতে পাবে, এখানে নোটিশে গেলে তোমরা একটু পড়ে নেবে নোটিশটা। আর এখানে সমস্ত কিছু এখানে দেওয়া আছে তোমাদের কোন কোন পোস্টের উপর নিয়োগ করা আছে। এখানে তোমাদের যদি আমি কথা বলি, এখানে তোমাদের প্রথমে তোমার name of the Ashram hostel, এখানে কিন্তু তোমাদের আশ্রম হোস্টেলে নিয়োগ করা হচ্ছে। এখানে হচ্ছে বং সেরেঙ্গা আশ্রম হোস্টেল, এই বং সেরেঙ্গা আশ্রম হোস্টেলে কিন্তু নিয়োগটি করা হচ্ছে। এখানে তোমাদের সুপারিনটেন্ডেন্ট, তারপর তোমাদের কুক বলেছে, তারপর তোমাদের হেল্পার বলেছে, এই পোস্টগুলোতে কিন্তু তোমাদের নিয়োগ করা হয়েছে। এখানে তোমাদের কিন্তু সুপারিনটেন্ডেন্টের জন্য একটি পোস্ট আছে, তোমাদের কিন্তু কুকের জন্য একটি পোস্ট আছে, আর এখানে কিন্তু হেল্পারের জন্য কিন্তু একটি পোস্ট আছে। এখানে কিন্তু টোটাল তিনটি পোস্ট আছে। এখানে তোমাদের যদি সুপারিনটেন্ডেন্টের জন্য অ্যাপ্লিকেশনটি করো তাহলে সেক্ষেত্রে তোমাদের কিন্তু পার মান্থ স্যালারি দেওয়া হবে তোমাদের 10,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে, যদি সুপারিনটেন্ডেন্টের যদি ফর্ম ফিল আপটা করো। যদি কুকের ক্ষেত্রে করো তাহলে কুকের ক্ষেত্রে স্যালারি থাকবে তোমাদের 7,000 টাকা পার মান্থ, তোমাদের 7,000 টাকা কিন্তু পার মান্থ তোমাদের স্যালারি দেওয়া হবে সেটা কুকের ক্ষেত্রে। আর তোমাদের থাকবে হেল্পার, এই হেল্পারের ক্ষেত্রে কিন্তু তোমাদের বলেছে এই 5,000 টাকা, এই হেল্পার তোমাদের হোস্টেল হেল্পারের জন্য তোমাদের 5,000 টাকা স্যালারি পার মান্থ কিন্তু দেওয়া হবে। তো বন্ধুরা, এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশনকে বলেছে, এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন বলেছে তোমাদের কিন্তু এই এ ফরম্যাটে দেখবে, for the post of superintendent candidate should be graduate from any recognized university and having basic knowledge in computer. তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে, তারপর কিন্তু তোমাদের বেসিক নলেজ অফ কম্পিউটার, তোমাদের 6 মাস, তোমাদের 6 মান্থের হোক, তারপর তোমরা কিন্তু 3 মান্থসের হোক, এই যে কোনো একটু কম্পিউটার সার্টিফিকেট তোমাদের করে নিতে হবে, তবে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশনটি করতে পারবে। আর গ্রুপ বি এর ক্ষেত্রে কী বলেছে, এখানে গ্রুপ বি এর ক্ষেত্রে বলেছে তোমাদের for the post of cook and helper candidate should pass maximum class 8 classes from any recognized school. এখানে তোমাদের কিন্তু কুক কিংবা হেল্পারের জন্য যে কোনো স্কুল থেকে তোমাদের ক্লাস 8 ম্যাক্সিমাম ক্লাস, মানে ম্যাক্সিমাম ক্লাস 8 তোমাদের পাস করতে হবে যে কোনো রেকগনাইজ স্কুল থেকে, যে কোনো স্কুল থেকে তুমি যদি পাস করে থাকো সেই ক্ষেত্রে তুমি কিন্তু এখানে আবেদনটি করতে পারছো। এজ লিমিট, এখানে এজ লিমিট বলেছে তোমাদের application should be the not be below 21 years, maximum 40 years of UR, 43 years OBC, non creamy layer, 45 years of SC, ST, 45 years of person with the benchmark disabilities. তোমাদের কিন্তু এখানে তোমাদের 21 বছর থেকে তোমাদের কিন্তু 40 বছর হতে হবে, তবেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে করবে। আর যদি সেক্ষেত্রে বয়সের ছাড় সীমা দেওয়া হয়, এখানে বলেছে তোমাদের ওবিসি যারা থাকবে তাদের ক্ষেত্রে কিন্তু এখানে বলেছে 43, যারা এসটি এসসি থাকবে তাদের ক্ষেত্রে বলেছে কিন্তু এখানে 45। আর তো যারা ডিসেবিলিটি, যারা হ্যান্ডিক্যাপ আছে তাদের ক্ষেত্রে কিন্তু 40% তাদের ছাড় দেওয়া হবে। কন্ডিশন বলে অর্থাৎ টার্মস অ্যান্ড কন্ডিশন বলেছে কি এখানে গ্রুপ বি এর ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য, গ্রুপ বি আর গ্রুপ সি। এখানে তোমাদের বলেছে পোস্ট অফ কুক এবং যারা হেল্পার থাকবে তাদের ক্ষেত্রে কিন্তু 2 কিলোমিটার, এই 2 কিলোমিটার মধ্যে বাসিন্দা হলে তবে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশনের যোগ্য, তোমরা কিন্তু অ্যাপ্লিকেশনটি করতে পারবে, কারণ অ্যাপ্লিকেশন করার পর তোমরা কিন্তু সহজে আসতে পারবে, তারপর সহজে যেতে পারবে। আর ওখানে তোমাদের বলেছে কি ডিউটি টাইম, তোমাদের কুক এবং হেল্পারের ডিউটি টাইম বলেছে এখানে 6টা থেকে 9টা, মানে 6টা থেকে 10টা পর্যন্ত, দিনের বেলা 6টা থেকে 10টা পর্যন্ত। আর তোমাদের এখানে 5টা থেকে 9টা পর্যন্ত, এই 5টা থেকে 9টা পর্যন্ত কিন্তু তোমাদের এই ডিউটি টাইমটা কিন্তু এখানে দেওয়া হয়েছে। এখানে তোমাদের মোড অফ সিলেকশন, এখানে তোমাদের এখানে মোড অফ সিলেকশন হবে তোমাদের এই for the post of superintendent, সুপারিনটেন্ডেন্টের ক্ষেত্রে তোমরা যদি দেখো for eligible each will be event and through the computer proficiency test 40, তোমাদের কিন্তু 40 মার্কে তোমাদের কিন্তু মানে কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট হবে। তারপর marks of the viva voce 10, তোমাদের কিন্তু 10 মার্কের তোমাদের কিন্তু হচ্ছে তোমাদের ইন্টারভিউ হবে। The online base of the evaluation of the computer test and 10 marks, তোমাদের কিন্তু এই 10 মার্কসের আবার কম্পিউটার টেস্ট করা হবে। Candidate will be called for, না সরি তোমাদের কিন্তু টোটাল 50 মার্কসের, তোদের কিন্তু টোটাল 50 মার্কসের কিন্তু পরীক্ষা করা হবে। আর 10 জনকে তোমাদের কিন্তু ভায়া, এই 10 জনকে তোমাদেরকে ইন্টারভিউতে ডাকা হবে, তারপরে তোমরা কিন্তু ফাইনাল সিলেকশনটা করা হবে। আর এখানে বলেছে for the post of cook এবং হেল্পারের ক্ষেত্রে কী বলেছে, হেল্পারের কথা বলেছে eligible candidate will be elevate through the walk in interview for 20 marks, তোমাদের কিন্তু এই 20 মার্কের ইন্টারভিউ হবে এবং সেখান থেকে তোমাদের কিন্তু সিলেকশনটি করা হবে। প্রসিজার, অ্যাপ্লিকেশন প্রসিজার কী থাকবে? অ্যাপ্লিকেশন প্রসিজার থাকবে application should be the made of the prescribed application format attach with this notice. তোমাদের কিন্তু এই অ্যাপ্লিকেশন ফরম্যাট সমস্ত কিছু ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর তোমাদের কিন্তু এই অ্যাপ্লিকেশনের ফরম্যাটের সঙ্গে তোমাদের কিন্তু ডকুমেন্ট সমস্ত কিছু তোমাদের কিন্তু এই অ্যাটাচ করে দিতে হবে। প্রুফ এডুকেশনাল কোয়ালিফিকেশন, তোমাদের কিন্তু এডুকেশনাল কোয়ালিফিকেশনের জন্য এখানে তোমাদের তোমাদের সমস্ত কিছু তুমি যেটা পাস করেছো সেটা লাগবে। এখানে copy of the birth certificate, তারপর admit card, secondary examination school certificate only for the cook আর হেল্পারের জন্য কিন্তু তোমাদের লাগছে। এখানে কপি অফ the তোমাদের আধার কার্ড লাগবে, তারপর ভোটার কার্ড লাগবে, তারপর অরিজিনাল রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, যেটা কিন্তু পঞ্চায়েত কিংবা প্রধানের কাছ থেকে নিতে হবে। আর two recent passport size photo, colour photo কিন্তু তোমাদের এখানে লাগবে। আর এখানে বলছে one self address employed with the postage stamp, তোমাদের এই পোস্টেজ স্ট্যাম্পটা নিতে হবে দোকান থেকে, 30 টাকা করে লাগবে। আমি অ্যাপ্লিকেশন ফর্মটা ওপেন করে নিচ্ছি। এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাদের to the block development officer, simple development block, এখানে তোমাদের কিন্তু একটা পাসপোর্ট সাইজের ছবি লাগাতে হবে। তারপর sir I want to the apply for the post, তোমরা কিন্তু যে পোস্টের উপর তোমরা অ্যাপ্লাই করবে সেখানে কুক হলে কুক, হেল্পার হলে হেল্পার, তারপর যদি সুপারিনটেন্ডেন্ট হলে সুপার, এখানে তোমরা কিন্তু দিয়ে দেবে। আর এখানে বাদ বাকিগুলো সমস্ত কিছু ব্ল্যাক লেটার কিন্তু এখানে ফিল আপ করবে, সমস্ত কিছু A to Z তোমরা কিন্তু ব্ল্যাক লেটারে ফিল আপ মানে ফিল আপটা করবে। এই A to Z block letter fill up করার পর তোমাদের কিন্তু এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান দিতে হবে। এখানে তুমি যেটা পাস করেছো সেটা দিতে হবে, বোর্ড বা ইউনিভার্সিটি কোথা থেকে পাস করেছো, মার্কস কত আছে তোমার, ফুল মার্কস কত, পার্সেন্টেজ কত, এখান থেকে তোমাদের কিন্তু বাছাইটা করা হবে। আর এখানে বলেছে ডকুমেন্টস তোমাদের কিন্তু এই ডকুমেন্টস দিতে হবে। এখানে ডকুমেন্টস যে বলেছে টুন ওয়েঞ্চের the applicant age, এখানে হচ্ছে age proof, residency proof, Aadhaar card, EPIC card, 2 copies photo, তারপর কাস্ট সার্টিফিকেট, এই ডকুমেন্টসগুলো তোমাদের দিতে হবে। তারপর সিগনেচার করে ডিগলাম, তারপর এখানে ডিক্লারেশন দিয়ে তারপর তোমরা কিন্তু এখানে জমা করে আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের নোটিশ। আজকের ভিডিওতে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর এই নোটিশটি কোথা থেকে বেরোচ্ছে? এই নোটিশটি তোমাদের Government of West Bengal, Office of the Block Development Officer, Simple Development Block, Simple Bankura. এই নোটিশটি কিন্তু তোমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে রিক্রুটমেন্টের নোটিশটি বের করেছে। তোমরা অতি শীঘ্রই অ্যাপ্লিকেশনটি করো। তো বন্ধুরা, আজকে ভিডিওতে কেমন লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। আর চ্যানেলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। যখনই আমি নতুন নতুন নোটিশ আসবে তখনই তোমাদের কিন্তু দেখার আমি সুযোগ করে দেবো, 100% গ্যারেন্টি।